আমি এই কোনা এই জায়গায় বই রয়েছি, কেলা গাছের ফাঁকে, ওইদিকে রোদ, ঠিক আছে। এইবার দেখতেছি হইন দুগ্গ পোলা, ঠিক আছে। ভাই মনে করেন যে আপনার দুগো পেঁপে হয়েছে আমাকে, ঠিক আছে। পেঁপে দুগো মানে পাহাড় বয়স হয়েছে, এখন ওরা হইন ভাই গুজুর গুজুর আরে, ঠিক আছে। তা আমি কতক্ষণ ধরে দেখতেছি ওরা কি হরে, ঠিক আছে। যাই দেখলে
মানুষজন দেখো,
এ রে এ খারা এই অনেকেরা।
নাই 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 নাই, কেউ নাই, কেউ নাই। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো লম্ফাই দিতে পারো, কাল তো খারাপ পারো না।
হ্যাঁ, কে মুই আগে ছোটকালে মাদ্রাসায় পড়ছি না, ইতে মক্তবে পড়ছি না, মক্তবে।
মক্তবে পারছো তো দুয়ারে রৌদের মধ্যে কি পরিমাণ রোদ, এর মধ্যে কি আর হয় না।
রোজ রোজ কি কইতে রে না, আল্লাহ দেশে হইতে
আল্লাহ দিয়েছে তো গেলি কই? এই দাঁড় কমে কোন আছে, ঠোয়াই আনছো নাকি না আবার চুরি আনছো কেটা জানে।
না, মোরা চুরি করি মগো হেই দেখছেন কোন সময় কইতে পারবেন বলে মোরা চুরি করি করি। ওই ও কয় বলে দেখ ওই নে একটু খারাপ কি দেখ ওই পোমবাসটা নিয়ে বানাই খামানে ওই কি কইছেন না, আমি করলেন না না গো?
হ্যাঁ কি কইছি তো, তুই বল ছোটবেলায় মাদ্রাসায় পড়ছে, একজন আর জিনিস যে না কইয়া ধরা যে অপরাধ তুই জান না।
হ্যাঁ কি অপরাধ হ্যাঁ তো কি মোরা খামো, আমও তো খান মিয়া।
সেই হাইতে হাইতে তুই একজন চুরি লই যাবি।
না কইতাম না আমি নিয়ে আমি
হ্যাঁ তুমি তো নিয়ে কইতে না, এখন আমি দেখছি যে কেমন তুমি এককালে মনে করো ভালো সাধু হয়ে গেছো, তুমি কইতে না উল্টো হেলাইতে না।
না বাজান মাফ করে দেন। এখন পোম্বা আর কি দিয়েছে তো আল্লাহ, এখন যদি আল্লাহ যদি একটা কম দিতেন হেকে লড়তেন কি
হ্যাঁ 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 বুঝতাম আমি, হ্যাঁ আল্লাহ আমার কম দিলে আমি মাইনে নিতাম, কিন্তু আল্লাহ যেহেতু দিয়েছে এটা আমার রিজিক, আমি খামু। এখন তোরা দুইটা লোক, তোরা মানুষ কতটুকু এই বয়সে যদি হন হন এই বয়স তোকে দেহি নেই, এই বয়সে যদি এই হরো তো ভবিষ্যতে কি করবি ক?
কে দেখছেন আপনি, দেখছেন কোনো সময় কি বলি ভবিষ্যতে
তোরা দেখে তো ছোটটা হেঁকবে,
তুই হেকবি ও হেকবে না, মোরা এ কাম করি নেই, ওরা
হ্যাঁ ও হেঁকবে না, না এই কাম করো না। আমি তো ওইখানে খাড়াই খাড়াই দেখতেছি, কারণটা কি এই দুইটা রৌদের মধ্যে কাম রাখি দুগো পোম্বা হইয়ে তোকে লোভে হয় না, তুই কই পাহে না।
পাহে নাই, পাহে নাই দেখছি আর কি আইয়া।
হ্যাঁ কইতি ঠিক আছে তো না কাকু ঠিক আছে, তুই আমার দ্বারা কইতি যে কাকু আমার একটা পোম্বা খাইতে মন চায়, তোর সাথে চুরি শাস্ত্রামি করা লাগে না লাগে?
শোনেন আমি মগো কাকু না বাজান, আমি দিতেন না, কয়বার চাইছি মোরা চুরি করি না, এটা মোরা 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 ব্যবসা করি না, পেপের বানাই বেশি না, ওই নিয়ে শহরে নিয়ে দেখছি কাকু বলে
বানাইয়ে বেসো আর যাই হরো।
কাকি দি কইলে বলে ওই কমবা পাকলে তুই খাইস বাবা নিয়ে
হ্যাঁ কইছে, সেটা কইলে তুই কই আনতি যে কাকি পোম্বা পাকছে আমার লাগবে একটা পোম্বা, বা আমি একটা খামু খাইতে মন চাইছে তোরে দিতাম না, আমরা কি দিই না? তোরা দুইটা লোকে হিন্দে ঘুষ ঘুষ হয়ে আমি না দেখলে তো পোম্বা দোনোটা হিরে পোম্বা তো এখন পর্যন্ত পায় নাই।
কমবা নেতাম না দাদা, এখন আমরা এটা ই করতেছি, আমরা ডাক্তার পোম্বা ওই ফল ফ্রুটের ডাক্তার, এটা কি ই করি, সে চেক করি যে কোনো ভাইরাস ভাইরাস লাগছে নাকি, এটা আমরা এটা ই করি, চেক করি, চেক করি।
আবার কথা কও সোফার মাইরে বয়রা বাড়াইলাম মানুষ না। তোরা ডাক্তার না, একটা সোফার একটা দম মনে হয় কানের পর্দা পর্দা ফাটতে যে মানুষ না, তুই এনবি ডাক্তার ডাক্তার
বাজান করে দেন, আমরা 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 ডাক্তার পাইলাম আগে, ছোটকালে পড়ছি, আমরা জানেন না কিছু।
ডাক্তারি ফাইলে ছোটকালে পড়ছো মাদ্রাসায় পড়ছো, মাদ্রাসায় পড়ছো ভালো, মাদ্রাসায় পড়া শুনছি ভালো, যে চুরি শেষরা আমি বাইরে অনকোন বাইরে গাছের নিচে মনে করো যে এটা চুরি চেঁচাম শুরু করছে, ফাজলামির জায়গা পায় না। কোন দিক যাবি, কোন দিক?
যাম উম্মে।
উম্মে যা লাগবে না, উম্মে যা, আবার উম্মে যাইবি না।
কে উম্মে কি, উম্মে মগো কি রাস্তা নাই?
তোকে রাস্তা লাগবে না।
খেপেন কা, এত খেপেন কা? কারণটা কি, বিষয়টা কি বুঝলাম না তো। তাহলে চুরি হরা ধরছিলাম, ওই কি জানি, এই মানে যাই ডাক্তারি করা ধরছিলাম আমার হাতে।
তোমার ডাক্তারি লাগবে না, মনে করো যে বয়রা বয়রা ভাষায় দেওয়ার আগে যা, সর, বাড়ির দিক যা।
খেপেন না, খেপেন না।
কে খেপবে না? আবার দি কথা কয়।
হাত পা মগো আছে, হাত পা মগো আছে।
হাত পা তো থাকলে হাত পা ধরে ভাঙি দেবো।
কইলাম না কাকু, আমি সত্যি
আবার এই, আবার দি, আবার দি মনে করি হরো।
না, নলার আড়ি। যামু, আমি গেলে হইতে যামু। আমি যান, দেখবেন না, আমি
পোম্বা, পোম্বা খাও মনে। পোলাপান একটা জিনিস বড় হইতে পারে না, শান্তিতে মেয়ে এই যে লাগাইছি, পেঁপে গাছ মাছ সব, এই নাই, পোলাপান একটা পেঁপে পাই না। কতগুলো পেঁপে গাছ লাগাইছি, একটা পেঁপেও পাই না। ফাজলামি শুরু করছেন বে, পোলাপান জানি কোন।